Hello guys, good morning সবাইকে, আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে বাজে ছটা কুড়ি। আজকে একটু সকাল সকাল উঠেছি, আজকেও দোকানের দুধ শেষ হয়ে গেছে, তো চলো দুধটা আনি। আমি রেডি হয়ে গেছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো ভিডিওতে একটা, আর কমেন্টে জানাতে কেউ ভুলবে না কেমন লাগছে। আর এটাও ভুলবে না কারোর সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলে সবাইকে ভিডিওটা শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো তোমরা। দুধের দোকানে এসে দুধ নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ি। চলো। আর রাস্তা দেখে কেউ কিছু মনে করবে না, রাস্তাটা বাগানো হচ্ছে। দুধ নিয়ে চলে এসেছি, আর এত গরমের জন্য গেঞ্জি খুলে দিয়েছি, গরম এত গরম লাগছে। আর এই যে দুধ, এগুলো হচ্ছে পঁচাশির মিষ্টি দই, একটা টক দই, এটা দুশোর দই, আর এগুলো দুধ আছে। চলো দিদা জল করে রেখে দিয়েছে, আর এটা দিদাদের আলু ভাজা মুড়ি খাওয়ার জন্য। আজকে শনিবার, আজকেও নিরামিষ, ওর জন্য মুড়ি খাবো আলু ভাজা দিয়ে। তো চলো, আর এখন ভিডিও ছাড়তে হবে, সাতটা দশ বেজে গেছে। সকালে ওঠার একটা ফায়দা হচ্ছে, মোটামুটি আটটার মধ্যে ভিডিওটা দিয়ে দিতে পারছি তোমাদেরকে। দেখি এরপর থেকে সকালবেলায় উঠতে হবে। অসুবিধাটা হচ্ছে কারণ রাত করে ঘুমাচ্ছি বলে, এটাই হচ্ছে অসুবিধা। একটা বেজে যাচ্ছে তো এডিট করে সব এডিট করে ঘুমাতে, ওটাই হচ্ছে অসুবিধা যে অত সকাল ওঠাটা। তবু চেষ্টা করি যে কদিন ছটা সাড়ে পাঁচটা ছটার সময় ওঠার, দেখি কি হয়। ভিডিও ছেড়ে দিয়েছি প্রায় আটটা পাঁচ সেরকমের ভিডিও ছেড়ে দিয়েছি। আর আজকে শুধু জলই খাবো, জল খেয়ে এবার বাড়ি যাব। আর বাড়িতে শুধু শাক নিয়ে যেতে হবে, অন্য কিছু নিয়ে যেতে হবে না। চলো তো আমি বেরিয়ে যাচ্ছি ঘরের জন্য। আর এই যে শাক, আর এদিকে গ্যাস তুলতে যেতে হবে, যে মুড়ি ফুড়ি খাই তারপরে গ্যাস তুলতে যাব। আমি বাড়ি এসে গেছি। আর আজকে তো এমনিতেই শনিবার, নিরামিষ। এখন যদিও বা পনেরোটা বাজছে, এত তাড়াতাড়ি তো মুড়ি খাবো না, একটু কাজ আছে টুকটাক, সেগুলো সারি। আর মুড়ি তো আজকে এমনিতেই নিরামিষ খেতে হবে, হয়তো মা যেটা বললো বেসন নাহলে পোস্ত, যা হোক দিয়ে খেতে হবে। তো চলো যে খেয়ে দিয়েই তো আবার গ্যাস আনতেও যেতে হবে। এবার মুড়ি খাবো। আর মুড়ি কি দিয়ে খাবো? মুড়ি খাবো হচ্ছে আলু ভাজা দিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে পোস্ত না হলে বেসন বড়া, সেটা হয়নি, পোস্ত হয়ে গেছে যদিও বা। আর আলু ভাজা মা আলাদা করে ভেজেছে, তাই আলু ভাজা দিয়েই খাবো মুড়ি। আর খেয়ে দিয়েই বেরিয়ে যেতে হবে গ্যাস আনতে। আগে খাই, তারপরে গ্যাস আনতে যাই, তারপরে দেখি আর কি কাজ আছে। চল, আমি হয়ে গেছি রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। গ্যাস আনতে হবে, তো গাড়ি ফাড়ি বের করি, দিয়ে যাই গ্যাস আনতে।
এই যে গাড়ি আর গ্যাসও লোড করে ফেলেছি। তো চলো দোকানে যাওয়া যাক, দোকান থেকে বই আর টাকাটা নিই, দিয়ে গ্যাস আনতে যাবো। পয়সা আর বই নিয়ে নিয়েছি, তো এবার চলো যাই গ্যাস আনতে। গ্যাস অফিসে চলে এসেছি, এই যে এখান থেকে গ্যাস নেবো, দিয়ে ঘর যাবো। চলো গ্যাস আনতে এসেছিলাম কিন্তু গ্যাস নেই, আজকে আবার ঘুরে যেতে হবে। দেখি কালকে যদি আসি তাহলে কালকে হবে, নাহলে আবার কবে কে জানে। রবিবার গ্যাস দেয় যদিও বা, কালকে রবিবার দেখি কালকে আসবো সময় পেলে। চলো আজকে তাহলে দোকান চলে যাই, যে আরও কিছু কাজ থাকলে সেগুলো করি। চলো এবার দায়িত্ব পড়েছে মাকে নিয়ে একবার শনি মন্দির যেতে হবে। আজকে শনিবার, এই যে মাকে নিয়ে যাবো শনি মন্দির। চলো চান ফান করা হয় না, মা পুজো দেবে, আমি সাইডে দাঁড়িয়ে থাকবো। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, মা পুজো দিচ্ছিলো, আমি গিয়েছিলাম গাড়িতে তেল ভরতে, তাই জন্য ঠাকুরের ওখানটা দেখানো হয়নি। আর এখন এসেছে রং বেরং মায়েদের সব কাপড় জামা কি সব কিনতে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। চলো তারপরে ঘর যাই, চান ফান করতে হবে তো, দেখি কত তাড়াতাড়ি হয়। চল বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে গাড়িও তোলা হয়ে গেছে। এবার চান করব, খাবো। তো চান হয়ে গেছে, চান করার পর একটু বসে আছি। মা গেছে খাবার বাড়তে, তারপরে খাবার নিয়ে আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। আর কি রান্না করেছে আমিও ঠিক জানি না, পোস্ত হয়েছে এটা জানি, কিন্তু আরও কি হয়েছে জানি না। আর আজকেও আজকেও দই দিয়ে খেতে হবে। আর মা ওখান থেকে হেঁকে বলছে পোস্ত আলু ভাজা শাক, আলু ভাতে শাক ভাজা। আসুক দেখাচ্ছি তোমাদেরকে। ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়, দেখছি বিশাল পরিমাণে জল হচ্ছে। আর তোমাদেরকে দুপুরবেলা খাবার ভিডিওটা দিতে পারিনি, মেন ব্যাপার ভুলে গেছি। আজকে চান করে খেতে অনেক দেরি হয়ে গেল, দুটো আড়াইটে বেজে গেল। এবার তাড়াতাড়ি করেছি আর ভুলে গেছি। এই দেখো বৃষ্টিটা কিরকম হচ্ছে দেখো, এই যে সাদা সাদা যে কুয়াশার মতন লাগছে না, এটা পুরোটাই বৃষ্টি। কালকের মতন আজকেও সাতটার সময়তে জল থেমেছে, সাতটার সময় দোকান যাচ্ছি। চলো যাই দেখি দোকানের ওখানে মানে মনসাতলায় কিরকম জল হয়েছে। এখানে তো বিরাট জল হয়েছে, মনসাতলায় কিরকম জল হয়েছে দেখি চলো। তো বাইরে তো বৃষ্টি থামেনি, ঘর থেকে দেখতে দেখে মনে হচ্ছিলো যে বৃষ্টি থেমে গেছে, আর আস্তে আস্তে আমরা ভিজে গেছি। চলো দোকানেরও মুড়ি আনতে হতো, কিন্তু এরকম বৃষ্টি পড়লে আনা যাবে না মুড়ি। চলো যাই দোকানে খদ্দেরগুলো দিই। চলো
দেওয়া হয়নি,
সাতাশ টাকা দুধটা দেবো, সাতাশ টাকা দুধটা দেবো। এই যে হ্যাঁ সাতাশ টাকা দুধ আনে আর এগারো টাকা দুটো আনে।
আলুটা দেখো যে ধরে না গ্যাস দেবে।
হ্যাঁ, ওটাই ডবল বিন, এটাকেই বলে ডবল। ডবল বিন এটাতেই বলে। আজকে আর মাঠে যাইনি, কারণ এখনো পর্যন্ত টিপ টিপ করে জল পড়ছে। কালকে এতক্ষণে থেমে গেছিলো, কিন্তু আজকে এখনো জল হচ্ছে, ওর জন্য মাঠে যাইনি। আর ঘর চলে এসেছি, ঘরে ঘরে এসেই টুকটাক একটু গেম খেলবো, খেলে যেমন কাজ খাওয়া দাওয়া, আবার দোকান যাওয়া, সেটা করব। তো চলো এখন একটু খেলবো। আর এতদূর যারা ভিডিও দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, ভিডিও একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। বাজছে এখন দশটা বাজতে দশ, এবার খাবো। আর কি কি রেখে গেছে মা আমি জানি না, মনে হচ্ছে রুটি করেছে, রুটি আর পোস্ত। চলো দেখি, দেখে বলি তোমাদেরকেও, তোমরাও দেখো কি রেখে গেছে। চলো, মনে হচ্ছে যতটা সম্ভব রুটি, দেখি কি রেখে গেছে। আগে রুটিটা থালায় বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি কি তরকারি আছে। এই যে রুটি, পোস্ত আর আলুর তরকারি। চলো আগে খাই, খেয়ে দোকানে যাই, দিয়ে ভিডিওটা শেষ করব। অবশ্যই thank you শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাও ফোন করে দিয়েছে দোকানে যাওয়ার জন্য। তো চলো দোকানে যাওয়া যাক। আর দোকানে যেই ভিডিওটা শেষ করব, দেখি দোকানে চাবি ফাবি দেওয়া হয়েছে নাকি। চলো, দোকান বন্ধ হয়ে গেছে, সবই কমপ্লিট। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর এই যে আমাদের বডিগার্ড। চলো বাই আজকের মতন।